কি ফল এগুলা বলতে পারবো না, তিন আর এম যেতে বাংলা সাত আর এম আম সবসময় পাওয়া যায় এখানে। মালয়েশিয়ার বারো মাসি আম পাওয়া যায়। আর এই যে ড্রাগন ফল, অনেক বড় বড় ড্রাগন ফল, পাঁচ আর এম মানে পাঁচ টাকা কেজি। বহুত কিছু আছে, সুন্দর জায়গা, কাঁচা বাজার, সব কিছু পাওয়া যায়। মালয়েশিয়ান, চায়না সবই ঘুরে যা চাবেন সবই পাবেন। জুতা, স্যান্ডেল সব কিছু আছে। সব আমার সাথে যারা আছে তারা খুঁজে পাচ্ছি না, খাই ফেলাইছি। মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান সবাই ভিতরে খেলার মার্কেট
পটলের দিকে আর অনেক এই সাইড আছে, এই সাইডে বাজার বাজার
তো আর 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 কোন দিক যাবে? দেখো, চলো ঘুরে দেখি, আইসি পুরো বাজারটা ঘুরে দেখি, ঠিক আছে।
ফেন্টি ফেন্টি
আরে কোনগুলা শালা পাগল না হলো, কি দেখবি শালা শাল পাল কি খবর।
মুরব্বি
আসো আসো, বিভিন্ন খাবার জিনিস আছে। আসো, পাগল কবি
পাগল কি করবি ওরা আমার কথা বুঝতে পারবে?
তা ঠিক আছে না, ওইগুলা দেখার জন্য ওইগুলা দেখ কি কয় টাকা। আচ্ছা ঠিক আছে, স্যান্ডেল তো আমার এক জোড়া কেনা লাগবেই, পরে কিনবনি। আমি তো ফোনের অর্ডার দিছি, ফোনটা আসলে গানি পরে। সুন্দর সুন্দর খেলনা ছোট বাচ্চাদের জামা কাপড় অনেক কিছুই পাওয়া যায়, খাবার সব কিছু আর কি পাওয়া যায়। এটা মোয়া Bakri বাজার। আজ বুধবার না, বুধবারে হাট বসে প্রতি Bakri বাজার, বুধবারে হাট বসে, পাহাড়ের পাশেই বাজার। তাই একটু আগে যে একটু আগে বলতে গেলে আগের ভিডিওতে দেখাইছিলাম পাহাড়টা আর কি, তো এই ভিডিওতে পাহাড়টা দেখাতে পারিনি। যদি সময় পাই তাহলে আজকে পাহাড়ের কাছে যাবো আর কি, যা ভিডিও করবো একটা ইনশাল্লাহ ইচ্ছা আছে। আর যদি সময় না পাই অন্য আরেকদিন এসে করবো।
ছোট ছোট বাচ্চার খেলনা জিনিস সব কিছু আছে, সব কিছুই পাওয়া যায় এখানে। এখানে রিমাইন্ডার দেশ, তাই মাইন্ড করা যাবে না আসলে। হাফ প্যান্ট পরে অনেকেই ঘুরতেছে, এই সব চায়নার আর কি। মুসলিমরা ভদ্রভাবেই চলাফেরা করে, এই চাইনিজরা এরকম ভাবে চলাফেরা করে আর কি। তারপরে এমনি মুসলিমরা ভালো, মালয়েশিয়ারা মুসলিম হচ্ছে এরা অনেক ভালো ভদ্র, কিন্তু এই চাইনিজরা তামিলরা এরা সব হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে আর কি। আর বিধর্মী যারা আছে এরা ওরকম ভাবে ঘোরাফেরা করে, তাছাড়া মুসলিমরা ভদ্রভাবে চলাফেরা করে। হ্যাঁ, মালয়েশিয়া আসলে একটা ফ্রি কান্ট্রি, মানে ফ্রি আর কি, যার যেটা ভালো লাগছে তাই সেটা করতেছে আর কি। তো এখানে ওরকম কোনো সমস্যা নাই, তো মাইন্ড করার আসলে কিছু নেই, এখানে যেরকম পরিবেশ আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে বুধবার, প্রতি বুধবারে এখানে হাট বসে, হচ্ছে Bakri, Bakri Bazar বলে, পাহাড়ের পাশে। যারা যারা কোনো কিছু কেনাকাটা করতে চান এখানে আসতে পারেন, হাটের দিনে অনেক ভালো লাগবে। পাহাড়ের পাশে পাহাড়ও ঘুরে যাবেন, প্লাস বাজারও করে যাবেন, যে কোনো কিছু কেনাকাটা থাকে এসে করতে পারেন, সুন্দর পরিবেশ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।